নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি 1 BHK ফ্ল্যাটের ভিডিও নিয়ে এলাম। বর্তমানে এই 1 BHK ফ্ল্যাটটি অবস্থিত গোবরা রেলওয়ে স্টেশনের খুবই কাছে। গোবরা রেলওয়ে স্টেশনের কাছে এই 1 BHK ফ্ল্যাটটি বর্তমানে বিক্রয় আছে। এটা হচ্ছে চারতলায় এই 1 BHK ফ্ল্যাটটি অবস্থিত। খুব সুন্দর প্রাইম লোকেশনে আছে এই 1 BHK ফ্ল্যাটটি। এই যে লম্বা ব্যালকনি দেখতেই পাচ্ছেন, এটা ঘর, ঘরের পাশেই লম্বা ব্যালকনি। আর এই ফ্ল্যাটটি গোবরা স্টেশন থেকে 5 মিনিট পায়ে হাঁটলে আপনারা এই ফ্ল্যাটটি পৌঁছে যাবেন। ফ্ল্যাটের কন্ডিশন খুবই ভালো, 1 BHK flat. আর এটা আপনার চারতলায় আছে ফ্ল্যাটটি। চারদিকের ভিউ আপনারা দেখতেই পাচ্ছেন। এটা চারদিকের ওভারঅল ভিউ আছে। আর ফ্ল্যাটের আপনার বেশি দিন ইউজ হয়নি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনেই আছে। ফ্ল্যাটের ভেতরে ঢুকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ফ্ল্যাটের চারদিকে, ফ্ল্যাটের পাশে আরও বিল্ডিং, আরও ঘর আছে, আরও ফ্ল্যাটে অন্য লোক বসবাস করছে বর্তমানে। আর এই ফ্ল্যাটে আমি দরজা দিয়ে ভেতরে ঢুকলাম। এটা ওপেন কিচেন কাম ডাইনিং আছে। ছোটো ফ্ল্যাট, 1 BHK, কিন্তু ভালো লোকেশান। আর গোবরা রেলওয়ে স্টেশনের খুবই কাছে। আর আপনার বাজার, ফ্ল্যাট থেকে নেমে বাজার, দোকান সব কিছুই আছে। এটা ওপেন কিচেন কাম ডাইনিং, দেখতেই পাচ্ছেন এটা কিচেনে সেট আপ করা আছে, ওপেন কিচেন কাম ডাইনিং। আর ডান দিকে হচ্ছে আপনার টয়লেট আছে, আর ডান দিকে হচ্ছে ঘর, 1 BHK একটি ঘর আছে, যে ডাইনিং প্লেস, সামনেই ব্যালকনি কাম বারান্দা বলতেই পারেন। আর আপনার এই ঘর, ঘরের এই জায়গা। আর এটা হচ্ছে রান্নাঘরের place, kitchen, open kitchen cum dining. পাশে গেলাম, পাশে হচ্ছে এটা টয়লেট। টয়লেটে দেখুন দেয়ালে আর নিচে টাইলস করা আছে। টয়লেটের সাইজ ঠিকঠাক আছে, বড় সড়োই টয়লেটের সাইজ। আপনার টয়লেটটাই ভালোই আছে, একটু বড় সড়ো আছে। 1 BHK room. আর আপনারা এই টয়লেট থেকে বেরিয়ে এলেই ওপেন কিচেন কাম ডাইনিং, তার পাশে একটি বড় ঘর। আর বাইরে বেরিয়ে এলেই আপনাদের সামনে লম্বা ব্যালকনি কাম বারান্দা বলতেই পারেন। আর এই ঘর, ঘরের এই দরজা খুলে আমি ভেতরে ঢুকলাম। ঘরের সাইজ ঠিকঠাক আছে, ঘরের সাইজ প্রায় 10 বাই 12 ঘরের রুমের সাইজ। দেখে নিন এই রুম 10 বাই 12 রুম, 1 BHK, ছোটোখাটো 1 BHK ফ্ল্যাটে যেরকম হয় সেই কন্ডিশানে 1 BHK flat আছে। এটা গোবরা রেলওয়ে স্টেশন থেকে 5 মিনিট পায়ে হেঁটে লাগবে। ফ্ল্যাটের কন্ডিশন খুবই ভালো। এটা চারতলায় আছে। আর একটা রুম, টয়লেট, পায়খানা বাথরুম, আপনার ওপেন কিচেন কাম ডাইনিং, সামনে লম্বা ব্যালকনি। ফ্ল্যাটের দাম রাখা হয়েছে 8 লাখ টাকা, 8 lakhs only। ফ্ল্যাটের দাম রাখা হয়েছে 8 lakhs only। হ্যাঁ, যদি আপনারা ভিজিট করতে আসেন, আসতেই পারেন। এখানে সমস্ত ধরনের ধর্মের লোক বসবাস করতেই পারেন, কোনো অসুবিধা কিছু নেই। এই ফ্ল্যাটে আপনার হিন্দু, মুসলিম সকল ধর্মের লোক এই ফ্ল্যাটটি পারচেস করতেই পারেন, কিনতেই পারেন, কোনো বাধ্যবাধকতা নেই। দেখে নিন এই লম্বা ব্যালকনি। ব্যালকনিতে থেকে আপনারা ওভারঅল গোবরা স্টেশন থেকে শুরু করে ওভারঅল চারদিকের ভিউটি দেখতে পাবেন। খুব খুব ভালো কন্ডিশান আর খুব প্রাইম লোকেশানে এই 1 BHK ফ্ল্যাটটি বর্তমানে বিক্রয় আছে মাত্র 8 লাখ টাকা, 8 lakhs only। দিলেই আপনারা এই ফ্ল্যাটটি পারচেস করতে পারবেন। যদি ফ্ল্যাট সম্বন্ধে আরও কিছু বিস্তারিত জানার থাকে তাহলে আপনারা আমার ফোন নম্বরে যোগাযোগ করুন, আরও বিস্তারিত জানিয়ে দেবো।